আপনাদের সকলকে Ankita's Fine Art চ্যানেলে স্বাগত। এখানে সুন্দর সুন্দর art এর সাথে সাথে আমরা জানতে পারবো বিভিন্ন মজার ফ্যাক্ট। আজ জেনে নেব আমরা দেবাদিদেব mahadeb অর্থাৎ শিব সম্পর্কে। শিবের মাথার জটায় কেন জলের ধারা, গলায় কেন সাপ, মাথায় কেন চাঁদ? চলুন জেনে নিই শিবের মাথার জটার রহস্য। বহুকাল আগে এক রাজা ছিলেন, সাগর রাজা। তিনি ঠিক করলেন অশ্বমেধ যজ্ঞ করবেন। সেই নিয়ম অনুযায়ী তিনি ঘোড়াকে ছেড়ে দিলেন। ঘোড়া সমস্ত জায়গায় বশ্যতা স্বীকার করে ফিরে এলো। সবার শেষে গেল পাতালপুরীতে, কিন্তু সেখান থেকে সে আর ফেরে না। তখন রাজা চিন্তিত হয়ে তার ষাট হাজার পুত্র সন্তানকে ঘোড়াকে খুঁজতে পাঠিয়ে দিল এবং সবাই খুঁজতে খুঁজতে যখন পাতালপুরীতে গিয়ে দেখল দেখল ঘোড়া দাঁড়িয়ে আছে ধ্যানরত কপিলমুনির পাশে এবং তারা বিভিন্ন ভাষায় গালিগালাজ করতে থাকলো কপিল কপিলমুনিকে। কপিলমুনির ধ্যানভঙ্গ হয় এবং তার চোখের দৃষ্টিতে তার ষাট হাজার পুত্র ভস্মভূত ভস্মীভূত হয়ে যায় এবং তার বহুকাল পরে তার এক বংশধর দিলীপ রাজার পুত্র রাজা ভগীরথ দেখলেন যে তার ষাট হাজার পূর্বপুরুষের পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হয়নি এবং তাদের আত্মারও শান্তি হয়নি। তখন সে ব্রহ্মার শরণাপন্ন হয় এবং ব্রহ্মা কাছে অনেক আকুতি মিনতির পর ব্রহ্মা তাকে বলেন, যদি মাতা গঙ্গা মত্ত হয়ে পাতালে গিয়ে তাদের এই ভস্মকে ধৌত করে তাহলে তাদের আত্মার শান্তি কামনা হবে। তখন ব্রহ্মাকে অনেক আকুতি মিনতি করার পরে ব্রহ্মা মাতা গঙ্গাকে মত্ত হয়ে পাতালে যাওয়ার জন্য বলে। কিন্তু একটি বিষয় তখন খুবই সমস্যা হয়, সেটি হচ্ছে মাতা গঙ্গা যদি সরাসরি মর্ত্যে পতিত হয় তাহলে মর্ত্যে প্লাবন হবে, মর্ত্যে জলোচ্ছ্বাস দেখা দেবে। তখন রাজা ভগীরথ শিবের শরণাপন্ন হয় এবং শিব মাতা গঙ্গাকে প্রথমে তার মাথায় নামার জন্য বলে। সেই মতো মাতা গঙ্গা শিবের মাথায় মাথায় প্রথমে নামে এবং শিব তখন তার চুল দিয়ে জটা পাকিয়ে গঙ্গার প্রবল জলধারাকে নিয়ন্ত্রণ করে এবং আস্তে আস্তে করে ধীরে ধীরে জল ছাড়তে থাকে এবং ভগীরথ পথ দেখিয়ে তার ষাট হাজার পূর্বপুরুষের ভস্মকে ধৌত করে নিয়ে যায়। সেই থেকেই তৈরি হয় গঙ্গা নদী এবং তাদের পরলৌকিক ক্রিয়া এবং আত্মার শান্তি হয়।
এইভাবেই তার মাথায়, শিবের মাথায় জটায় জলের ধারা আমরা দেখতে পাই। এবার এবার আমরা জেনে নেব কেন শিবের গলায় সাপ থাকে। শিবের গলায় যে সাপ থাকে সেটি আর কেউ নয়, নাগরাজ বাসুকী। নাগরাজ বাসুকী শিবের পরম ভক্ত ছিলেন, শিবকে সর্বদা পুজো আর্চা করতেন। তাছাড়া যখন সমুদ্র মন্থন হয় তখন এই নাগরাজ বাসুকীকেই মেরু পর্বতের সাথে বেঁধে একদিকে দেবতা অপরদিকে অসুররা টেনে টেনে সমুদ্র মন্থন করছিলেন এবং সমুদ্র মন্থনের সময় নাগরাজ বাসুকীর সারা দেহ ক্ষতবিক্ষত হয় এবং উঠে আসে সমুদ্র থেকে হলাহল বিষ, এবং এই বিষের কারণে বিশ্ব পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং সেই ধ্বংসের মুখ থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য mahadeb সেই বিষ পান করে পৃথিবীকে বিষমুক্ত করে এবং তার কণ্ঠ হয়ে ওঠে নীল। সেই থেকেই শিবের নাম নীলকণ্ঠ। এবং তার বিষের জ্বালাকে কমানোর জন্য, বিষের প্রভাবকে কিছুটা কমানোর জন্য তার পরম ভক্ত বাসুকী কিছুটা বিষ গ্রহণ করেন এবং এর ফলে শিব তার ভক্তি দেখে তাকে তার সর্বদা তার সাথে রাখার জন্য তার গলায় ধারণ করে নেয়। আর তাহলে মাথায় কেন চাঁদ? এই চাঁদও যখন শিব হলাহল বিষ পান করে এবং তার শরীরে প্রচণ্ড জ্বালা হয় এবং শরীর গরম হতে শুরু করে, সেই সময় শীতলতার দেবতা হিসেবে চন্দ্রমাকে মানা হয় এবং তখন সমস্ত দেবদেবীরা চাঁদের কাছে অনুরোধ করে এবং চাঁদ তাদের অনুরোধে তার শিবকে শীতলতা প্রদানের উদ্দেশ্যে তার মাথায় সর্বদা অবস্থান করে, যার ফলে শিবের সারা শরীর শীতল থাকে। আজ এই পর্যন্তই। আরও আরও সুন্দর সুন্দর ফ্যাক্ট, আরও বিষয় আমরা জানার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে আরও আরও শেয়ার করুন, লাইক করুন, আরও ভালো লাগবে। এবং আপনারাও যদি কিছু জানেন, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।